তারপর তোমাদের করবো। হ্যাঁ না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের যে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা খুবই অপরিষ্কার, কিন্তু আমরা অনলাইন থেকে এটা দেখছি, অনেক রিভিউ দেখার পরে এটা নিয়েছি। জানি না কেমন হয়, তো এটা আমরা দেখবো ট্যাঙ্কি কিভাবে পরিষ্কার হয়। আগে খুলে দেখি এর মধ্যে কি কি দিয়েছে বিস্তারিত আপনাদের এক এক করে দেখা যাচ্ছে। একটা পলিথিন প্যাকিং করে দিয়েছে, ডেলিভারি ম্যান আসছিল, এসে আমাদের এখানে দিয়ে গিয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে আরেকটা প্যাকিং। এন্ড ওরা বলছিল ভাই হ্যান্ড গ্লাসও দিছি যেন আপনাদের হাতে কোনো সমস্যা না হয়, কিন্তু তো বন্ধুরা এক এক করে খুলি। এর মধ্যে আমাদের হ্যান্ড গ্লাভস দিছিল যেন হাতে কোনো সমস্যা না হয় সাইড ইফেক্টের জন্য। দেখ আমরা কাইছি না, হাত দিয়েই খুলছি। দেখা যাক বিস্তারিত এক এক করে। আর লিকুইডটা খুবই সাবধানে রাখতে হবে। লিকুইড এখানে যেহেতু এগুলো অনেকের মধ্যে আসে, তার মধ্যে এই যে পানি টানি একটু বেরিয়ে যায়, তাই সাবধানে এটা সবসময় খোলা। এটা ফোম দিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন একটা স্টিক দিয়ে আছে, স্টিকের সাথে দুইটা হ্যান্ড গ্লাভস দিয়ে আছে দুই হাতে পরার জন্য। এন্ড এই যে আমাদের যে মেডিসিনটা আছে, মেডিসিনটা এটা অরিজিনাল নাকি বলছিল ভাই, এই যে এই লোগোটা দেখে নিতে, এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা বলছিল অরিজিনাল। যাই হোক আমরা দেখি এটা কেমনে পরিষ্কার হয়। ওটা তো দেখালো, মানে কি বলবো, অনেক কয়টা রিভিউ দেখার পর আমি নিয়েছি, দেখছি একদম বলছে না, সবাই বলছে ভালো, কিন্তু কেমন ভালো এটা ব্যবহার করার পরে দেখি। এর আগে আমরা ট্যাঙ্কি পরিষ্কার করা খুবই কষ্ট হয়, জানেন যে ট্যাঙ্কির মধ্যে ঢোকা পড়া কি বলতাম একটা খুবই কষ্টকর একটা ব্যাপার। যাক আমাদের কাইসি দিয়ে কাটি, এটা তেমন ছিঁড়া যাচ্ছে না,
ভাত থাকলে তো সব ভাত খেয়ে নেবে।
এক এক করে খুলে। আর আমরা এতই ব্লগের মধ্যে চলে গেছি কি বলবো, তাই না? এই যে এক এক করে আমরা সব যে সাপ্লিমেন্ট গুলো আছে এক এক করে খুলে নিচ্ছি। এটা পানির জন্য একটা ফোমও দিয়েছে ওটা, আর এই যে হ্যান্ড গ্লাস, আর একটা গ্লাসের মধ্যে এই যে এখানে যে লাঠিটা আছে, বাট এটা ভিজে গিয়েছে, এই পানি পড়ছে মনে হয়।
এটা পানি না আর এটা হাতের মতন পানি। Wow, beautiful.
এই যে এটা হ্যান্ড গ্লাস, দুই দেখছেন হ্যান্ড গ্লাস দিয়েছে, হ্যান্ড গ্লাস গুলো ভালোই আছে, কোয়ালিটি তেমন খারাপ না, দুইটা হ্যান্ড গ্লাস। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে এটা দিয়ে পরিষ্কার করার জন্য দিয়েছে, এটা অনেক বড় হয়, এটার সাথে রোল করলে এটা টাইট হবে, দেখেন এটা টাইট হয়ে গেছে।
আমি আমি আর।
আর এইখানে দুইটা আছে, এই দুইটা আপনি খুলে পারে এটা বড় ছোট করতে পারবেন। এই যে এটা অনেক বড় পর্যন্ত হয়, আপনি যেটা যত এই যে এটা একটা ট্যাঙ্কির মানে সমান ওরা ইয়ে করে দিয়েছে। যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে আমি বিস্তারিত দেখালাম, এবং এটা দিয়ে কেমন ট্যাঙ্কি পরিষ্কার হয় এটা আপনাদের একদম দেখাবো এই টু জেড। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন একটা ভিডিও। আল্লাহ হাফেজ।